এটা হচ্ছিল আপনার তার্কির মতো একটা ডিজাইন করা, ভিতরে আপনার অ্যাম্বুশ করা। এটা ডেকোটা দেখছেন, আলপনাটা কি সুন্দর।
বাহ!
আপনার 7 পিস টাইলসে 7 ফিট হবে, কোনো কাটাকাটি হবে না, আপনার ওয়াশরুমে কোনো ওয়েস্টেজ যাবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ,
যারা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন তাদের জন্য এগুলো হচ্ছে হালকা কালারের ভিতরে। এইটাও দুর্দান্ত করছে, এটা খাদিম সিরামিকের, এটাও ফার্স্ট ক্লাস।
দুর্দান্ত একদম।
টাইলসের মেন সৌন্দর্য হচ্ছে শেড মিললে, এই দেখেন শেডটা দেখছেন, একটা আরেকটার সাথে মিলছে, দেখতে সুন্দর লাগতেছে।
হ্যাঁ, হ্যাঁ, এক একজনের পছন্দ।
এটা আমাদের একদম নতুন আসছে।
বাহ, সুন্দর। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Rebeka marble tiles and sanitary এই শপটিতে।
মাল ছেড়ে দিছিস না, ওটা গেছে না বর্তাস?
যাত্রাবাড়ির এই বিশাল একটি শপ। এই শপে নানা ধরনের পণ্যগুলো রয়েছে, দেশি, চায়না এবং যে ইন্ডিয়ান, ইতালি, ইরানি নানা ধরনের টাইলস এই শপটিতে পাবেন। একই ছাদের নিচে নানা ধরনের টাইলসে ভরপুর। দেখতে পাচ্ছেন যে এইখানটায় সারি সারি রয়েছে 32 32 টাইলস এবং এই পাশে অনেকগুলো টাইলস দেখতে পাচ্ছি। আমরা শুরুতেই এই শপের যে ওনার আলবি ভাইয়ের সাথে কথা বলছি। আলবি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে আমরা একটু দেখতে চাই যে আপনাদের কাছে কি নতুন কালেকশন আসলো।
ঈদের পরে আমাদের ভাই কুরবানি পর্যন্ত অফারও চলবে, কুরবানি ঈদের আগ পর্যন্ত।
হুম,
আর প্রত্যেকটা কোম্পানি থেকে এখন ভালো ভালো কালেকশন, নতুন নতুন ডিজাইন করতেছে।
বাহ,
যেরকম আমরা 12-24 থেকে যদি শুরু করি, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, আপনার 7 পিস টাইলসে 7 ফিট হবে, কোনো কাটাকাটি হবে না, আপনার ওয়াশরুমে কোনো ওয়েস্টেজ যাবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ,
এখানে আপনার যেরকম ওয়াশরুমের জন্য চাইলে এটা আছে, এটা আপনার ব্রাইট কালারের ভিতরে যারা ওয়াশরুম চাচ্ছে, যাদের একটু উজ্জ্বলতা দরকার,
বাহ, হ্যাঁ, হ্যাঁ, মানে এইটা মানে ব্রাইটের মধ্যে এটা আলো জ্বাললে আরো বেশি উজ্জ্বল হবে।
উজ্জ্বল হবে।
আর
তারপরে যেটা আছে, এটা আপনি কিচেনেও ইউজ করতে পারবেন, প্লাস ওয়াশরুমেও ইউজ করতে পারবেন। এটা Double decor.
দুই জায়গায়। হুম,
এরপরে যেটা আছে, এটা হচ্ছে আপনার তার্কির মতো একটা ডিজাইন করা, ভিতরে আপনার অ্যাম্বুশ করা। এটা অনেক সুন্দর, মানে ভিডিওতে হয়তো ভিতরের কাজটা কারো কাজটা ওইভাবে বোঝা না গেলেও বাস্তবে যে দেখবে তার অনেক পছন্দ হবে।
হ্যাঁ, ভিতরে, হুম, হ্যাঁ, অনেক সুন্দর এটা।
ভিতরের কাজটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এগুলো 12-24, এটা আপনার গ্রেট ওয়াল সিরামিকের। এটা ডেকোটা দেখছেন, আলপনাটা কি সুন্দর।
বাহ, অনেক সুন্দর তো এটা, নান্দনিক একটা।
নতুনের ভিতরে এইগুলো আমাদের নতুন আসছে।
তো এই যে এগুলো তো আমাদের সব দেশি যেগুলো দেখলাম,
হ্যাঁ, আমরা ফার্স্টে 12-24 দেখাচ্ছি।
তো দেশিগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলা?
আর দেশিগুলো হচ্ছে 75 টাকা থেকে শুরু হয়, 100 টাকার ভিতরে হয়, 100 টাকা আর স্কোয়ার ফিট।
75 থেকে 100 টাকা স্কোয়ার ফিটে আর কি। হ্যাঁ,
আর যেগুলো ডেকোরে কাজ করা থাকে, এক্সট্রা একটা গ্লাসের কাজ থাকে, এগুলোর প্রাইসটা আলাদা হয়।
হুম, হ্যাঁ, আলাদা প্রাইস হবে।
আর যেগুলো আপনার একসাথে হয়, যেরকম এইটা একসাথে, এটার কোনো গ্লাসের কাজ নাই, এটা একসাথে, এইটা একসাথে।
যেমন এইটা একসাথে নাকি? হ্যাঁ, এটা একসাথে, হ্যাঁ, এটা একসাথে, হ্যাঁ, এগুলো একই রেটের মধ্যে পাবে। চমৎকার।
আরেকটা বিষয় হচ্ছে আমাদের শোরুমে আপনি সব কোয়ালিটির মাল পাবেন, 8-12 থেকে শুরু করে 24 24, 32 32, 48 48, 24 48।
হুম, হুম
মানে সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার শখের বাড়িটা সাজানোর আগে আমাদের প্রতিষ্ঠানে একটু এসে দেখে যান যে আপনার পছন্দ মতো টাইলসটা এখানে আছে কিনা।
হ্যাঁ, সেটাই,
এইটা একটা ওয়াশরুমে দিতে পারেন, মানে ওয়াশরুমের জন্য বেস্ট কোয়ালিটি ফুলের ডেকোর, এটা অনেক দিন যাবতই চলতেছে।
চমৎকার। হ্যাঁ
তারপরে আছে আমাদের আরেকি সিরামিক দেশির ভিতরে, যারা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন তাদের জন্য ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে একটা চমৎকার একটা জিনিস একটা।
আবার এখানে ডেকোটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, ডেকোটাও চমৎকার
এইটা আছে আপনার dbl ceramic, এটা গ্রেট অল সিরামিক, এইটা আছে আপনার mir সিরামিক।
ডিবিএলের। মানে আমাদের দেশের টাইলসগুলো তো এখন খুবই দুর্দান্ত টাইলস তৈরি করছে এখন আমাদের দেশি কোম্পানি।
এগুলো ভাই ঈদের পরে সব আপডেট করে আসছে।
হ্যাঁ, ঈদের পরে এইটা চমৎকার একটা। এবার একটু আপনার এই রেবেকা মার্বেল অ্যান্ড টাইলস স্যানিটারির এই শপের একটু ডিটেলস অ্যাড্রেসটা দর্শকদের বলুন।
ডিটেলসটা হচ্ছে Jatrabari ideal school and college, Dhaka ideal school and কলেজের 12 নম্বর গলির মাঝ বরাবর Rebeka marble tiles and sanitary.
Jatrabari, Dhaka Jatrabari ideal school কলেজের যে 12 নম্বর গলি, মাঝ বরাবর এই শপটি। বা এই জায়গাটায় সব কিছু আপনারা পাবেন। এবং এগুলো যেগুলো দেখলাম এগুলো সব হচ্ছে 12-24 আমাদের দেশি আইটেম,
আমাদের দেশি আপনার 500 প্লাস আইটেম আছে।
500 প্লাস আইটেম।
এই যে এখানে যদি আপনি দেখান, এইটা দুইটা ডেকোর করছে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, হুম
সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন যে কিচেনে দিব একটু ডিপ কালার, ময়লা হলে যেন কম বোঝা যায়।
হুম, এই সাদার মধ্যে এটাও তো দুর্দান্ত।
আর এইটাও দুর্দান্ত করছে, এটা খাদিম সিরামিকের, এটাও ফার্স্ট ক্লাস। আরেকটা বিষয় হচ্ছে কিছু টাইলস আসছে যেরকম আমাদের এটা গ্লেজটা দেখেন চায়না ফেল, এটা কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ভিডিওতে দেখাইনি, এটা একদম নতুন।
বাহ বাহ,
এটা দুইটা রেকর্ড, এটা আমাদের আস্তে আস্তে হিট। এটা কিন্তু পাথর বডি,
হ্যাঁ, এটা পাথর বডি, বা বডিতে পাথর কিন্তু চিকচিক, মানে ইয়েতে ভাবটাও তো দুর্দান্ত।
আমি ভিডিওতে দেখাই দিই। অনেক আপনার অনেক কাস্টমার আছে কি বলে যে ভাই 75 টাকা টাইলস ওই দোকানে বলে 72 টাকা বলে, যেরকমই দেখেন যেগুলোর পিছনে লাল মাটি, এটার মাটি যেগুলো আছে এটার ওয়ালটা একটা সময় ঘামে, দেন দেখা যায় কি এটার কালারটা একটা সময় আপনার লাইট ডিপ হওয়ার চান্স থাকে, কিন্তু যেটার পিছনে লাল মাটি না পাথর বডি, এইটা জীবনও ঘামবে না, প্লাস এটার ভিতরে পানি যাওয়ারও কোনো চান্স নেই, আর এটা শাইনিংটাই থাকে অন্যরকম।
হুম, হ্যাঁ, হুম, পাথর বডি, হ্যাঁ, পানি চান্স নাই। হ্যাঁ, সেটাই, পাথর বডির শাইনিংটা তো অনেক দিন থাকবে। যেটা ওই পাশেটাও তো পাথর বডি, তাই না?
এইগুলো হ্যাঁ এটাও পাথর বডি, এটা স্টার সিরামিক, আরেক স্টার, এটা সানপাওয়ার সিরামিক।
এইটা পাথর বডি, আর স্টারে। বাহ,
আমাদের এইখানে আসলে একটু সময় নিয়ে আসবেন, কারণ আমরা ভিডিওতে হয়তো সব আইটেম দেখাইতে পারি না, সময় নিয়ে আসলে আমরা সব কিছু আস্তে আস্তে দেখানো যাবে।
হ্যাঁ, বাহ, চমৎকার। এই যে এইখানটায় নতুন নতুন টাইলসগুলো দেখতে পাচ্ছি আমরা ঈদের পরে। এই যে একটা টাইলস, এটা
আর টাইলসের মেন সৌন্দর্য হচ্ছে শেড মিললে, এই দেখেন শেডটা দেখছেন একটা আরেকটার সাথে মিলছে, দেখতে সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই হচ্ছে টাইলসের সৌন্দর্য, যখন বসে যায় একটার পরে।
এটা সানপাওয়ার সিরামিকের, এটা dbl ceramics, এটা দেখছেন আপনার কাজ করা।
হ্যাঁ,
তারপরে এইটা আপনার ওয়াশরুমের, এটা কিচেনের, তারপরে এগুলো গেল 12-24। যারা চাচ্ছেন একটু কম রেটের, মানে 30 টাকা, 32 টাকা, 35 টাকা পিস বা 23 টাকা, 25 টাকা পিস, তাদের জন্য হচ্ছিল আমাদের এই 8-12।
হুম হুম এই
8-12 আমাদের 200 প্লাস আইটেম আছে,
8-12 হচ্ছে সবচাইতে ওয়ালের জন্য সবচাইতে ছোট সাইজের টাইল।
ছোট সাইজ আর বাজেটটা যাদের একটু লিমিটেড তাদের জন্য।
হ্যাঁ, মানে এইটা হচ্ছে মানে 32-33 টাকা বা 36 টাকা এরকম তো স্কোয়ার ফিটে পড়ে, তাই না দাম?
জি জি জি,
স্কোয়ার ফিটে দাম পড়ে। আমি টাইলসগুলো দেখিয়ে দেই আপনাদেরকে যে অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা পছন্দ, এবং এইখানে নানা ধরনের ক্যাটাগরির প্রোডাক্ট আছে, যে কোনোটার দাম বেশি কোনোটার দাম কম, সবগুলো কিন্তু এক দাম না।
হ্যাঁ, আমরা কিন্তু ধরেন এই যে যেই কটা সাজাইছি এখানে হয়তো 40 থেকে বা 50টার মতো সেট আছে, এর বাদে আমাদের আরও 200 প্লাস সেট আছে।
হুম হ্যাঁ, 200 সেট আছে বা
এই রেটের পরে আপনি ধরেন 30, 35, 40 টাকা স্কোয়ার ফিটের পরে যদি আপনি চিন্তা করেন যে এত ছোট না দিয়ে আরেকটু বড় দিব, তাহলে 10-16, 10-16 সাইজ।
তাহলে হচ্ছে 10-16।
এটার ভিতরের কাজটা দেখছেন কত সুন্দর।
নান্দনিক, খুবই সুন্দর একটা ডিজাইন।
10-16 সাইজগুলো 50 টাকা থেকে 60 টাকার ভিতরে হয়,
50 থেকে 60 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিটের হয়।
এবং যারা টাইলস কিনবেন এবং টাইলসের ভিডিও যারা যেই বন্ধুরা দেখেন, টাইলসের দাম এখন সব কিছুই হচ্ছে স্কোয়ার ফিটে, যার কারণে বারবার এই কথাগুলো আমরা উল্লেখ করতে পারি না, কিন্তু আপনারা বুঝে নেবেন যখনই যেই দাম বলছে সেটা স্কোয়ার ফিটে বলছে, তাই না? ইয়াতে সব কিছু। আমরা এবার একটু অনেকগুলো তো ওয়াল দেখলাম, এবার একটু কিছু ফ্লোর আমরা দর্শকদের দেখাই এই ভিডিওতে।
ফ্লোর দেখলে যে এইগুলো আমাদের সব ফ্লোরও আমাদের প্রায় 800 প্লাস আইটেম আছে।
এই যে অনেক ফ্লোরের আইটেম, এগুলো হচ্ছে 24-24। হ্যাঁ
24-24 ন্যানো পলিশ, মানে যেটার ভিতরে ময়লা ঢুকবে না, মিরর পলিশ যেটা বলি আমরা।
হ্যাঁ, মানে মিরর, ন্যানো পলিশ এবং এই যে জিনিসগুলো,
যেরকম কিছু ফ্লোর আমি আপনাদের বিছায়া দেখাই, এইটার ফ্লোরটা দেখেন,
বা
এগুলো হচ্ছে হালকা কালারের ভিতরে। আর যাদের একটু ডিপ কালার পছন্দ, যে একটু কালারফুল টাইপের পছন্দ,
কালারফুল, বাহ
কালারফুল কিছু মাল নাও।
খুবই সুন্দর,
এই যে এটা দেখেন, এটা আমাদের একদম নতুন আসছে,
কারণ এক একজনের পছন্দ। বা সুন্দর একটা মিরের সুন্দর একটা ডিজাইন, চমৎকার।
মির সিরামিক।
এগুলো তো ন্যানো পলিশ, তাই না?
জি,
এগুলো ন্যানো পলিশের।
আমাদের এই যে এইগুলো সব আমাদের স্যাম্পল।
দেখেন যে কত রকমের টাইলসগুলো আছে, যে নতুন নতুন,
ভিতর থেকে ডিপ কালার কিছু মাল,
এই যে খুবই সুন্দর নান্দনিক।
গোল্ডেন শেড যাদের পছন্দ।
হ্যাঁ, এটা তো ব্রাইট না, dbl এর, dbl এর ব্রাইট।
জি, এই যে এইটা কিন্তু আপনার ভিডিওতে দেখার পর আমরা প্রায় না হলেও 4 গাড়ি মাল সেল করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একদম ভাইরাল একটা প্রোডাক্ট। এটা বিসিএল এর খুবই নান্দনিক একটা ডিজাইন হয়েছে, অনেকের পছন্দ এই টাইলসটা।
আবার যারা একটু আনকমন টাইলস চায়, যে আমি এরকম একটা টাইলস দেখাবো যেটা আনকমন, সচরাচর নাই, তাদের জন্য দেশের ভিতরে এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে সব আমরা দেশি দেখলাম, এগুলো দেশির মধ্যেও যে কালারফুল হচ্ছে সেটা একটা বলার না, চমৎকার। এই যে এগুলোর তো প্রাইস রেঞ্জ কত করে পড়বে এগুলা?
আমাদের 87 টাকা থেকে শুরু হয়, 110 টাকা আছে, 115 টাকা, 120 টাকাও হয়।
87 টাকা থেকে শুরু। এই যে কালারফুল টাইলসগুলো দেখাই, এই যে চমৎকার চমৎকার, বাহ, যে টাইলস না অন্য কিছু ভাই, অসাধারণ সুন্দর।
দেখার মতো এগুলো দেখার মতো টাইলস।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, তো এই যে যারা টাইলস নিতে চান আপনাদেরকে কিন্তু যখনই বাড়ি করবেন, বাড়ি করার পরে যখন হচ্ছে তখন থেকে কিন্তু টাইলসগুলো আপনাকে দেখতে হবে, চুজ করতে হবে এবং সময় নিয়ে যে কোনো শপেই আপনি যান, সময় নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো টাইলসগুলো পছন্দ করতে পারবেন।
আরেকটা বিষয় হচ্ছে আপনার একটা বাড়ির কিন্তু ইট বালি সিমেন্ট দেখা যায় না, টাইলসের সৌন্দর্যটাই বোঝা যায়, বাড়িওয়ালার কি রুচি আছে, কি পছন্দ, সব কিছু ডিপেন্ড করে।
হুম হুম হ্যাঁ
এগুলো গেলে হলো আপনার দেশের ভিতরে।
হুম
দেশে আমাদের 12-12 সাইজ হয়, 16-16 সাইজ হয়, সব সাইজের মাল আপনি পাবেন।
হুম
আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আর সাইজটা বললে আমরা দেখাবো।
হ্যাঁ, মানে স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো দেয়া আছে, আপনারা মনে রাখবেন যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া সেটি হচ্ছে এই শপের নাম্বার, সেখানে আপনাকে নক করতে হবে, তাহলে আপনি কিন্তু আরও ডিজাইন দেখতে পাবেন, তাই না?
আর যাদের হ্যাঁ, আবার যাদের একটু বাজেট ভালো যে না আমি ফ্লোরে এরকম একটা টাইলস দিব যেটা আমার 50 বছরও কালার নষ্ট হবে না, তাদের জন্য হচ্ছিল আমাদের 32-32 চায়না।
বাহ, এই যে 32 32 চায়না কালেকশন, যারা চাচ্ছেন যে আমি একটা ইউনিক ডিজাইন করব, আমি একটা ডুপ্লেক্স, বা এটা কি টাহা, ওরে মাই গড, অসাধারণ সুন্দর লাক্সারি টাইলসগুলো দেখেন যে কি চমৎকার একটা টাইলস এবং গোল্ডেনের জরির কাজ করা।
এগুলো আমাদের লাক্সারি আইটেম। জি, এটারও গ্যারান্টি আছে, আপনার কালার কখনো নষ্ট হবে না। আমাদের প্রায় 200 প্লাস ফ্লোরই আছে।
এই যে দেখেন টাইলসগুলো, এবং একটা অসম্ভব সুন্দর এই টাইলসগুলো। এইগুলো হচ্ছে চায়না 32 32। এই সপ্তাহে আপনি সব ধরনের টাইলসগুলো পাবেন দেশি দিক।
এরপরে চায়না যারা ওয়াল চাচ্ছেন তাদের জন্য যেরকম এই ওয়ালগুলো দেখান, এইগুলো আমাদের kitchen wall, toilet wall, bedroom, drawing room, dining রুমের জন্য এভেলেবেল আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে যেগুলো চায়না এই টাইলসগুলো, এগুলোর কালার গ্যারান্টি কত বছরের?
এগুলো লাইফ টাইম গ্যারান্টি,
এগুলো লাইফ টাইম, এগুলো কালার মানে নষ্ট হবে না।
নষ্ট হবে না, কখনো দাগও পড়বে না।
কারণ আমাদের তো যে আমাদের মফস্বল শহরগুলোতে আয়রন আছে, কোনো জায়গায় বিভিন্ন ধরনের পানির মধ্যে বিভিন্ন দূষিত পদার্থ থাকে, তো সেগুলো নষ্ট, কালার টালার যাবে না এগুলো।
জি জি, কালার কখনো নষ্ট হবে না।
তো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম আলবি ভাই?
এগুলো পড়বে হচ্ছে আপনার 200 টাকা থেকে শুরু, 210 টাকা, 215 টাকা এর ভিতরে।
এর ভিতরে অনেক টাইলস আমরা দেখলাম, ভিডিওটা দীর্ঘ করলাম না। যারা এই নিতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বার আছে, সে নাম্বারে কথা বলে আপনারা কিন্তু আরও টাইলস।
তারপরে আমাদের সিঁড়িগুলো আছে ভাই, সিঁড়িগুলো একটু দেখায় দেন।
এই যে সিঁড়ি এখানটায়, এগুলো হচ্ছে, এটা কি সাইজ? এটা হচ্ছে 12-24 হলো, তাই না?
এটা 12-24, 12-24।
12-24। এগুলো কি কোম্পানি থেকেই সিঁড়ি করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি করা, আবার কিছু আমরা করে দেই।
কোম্পানি থেকেই করা। এই ধরনের সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো নিতে পারবেন। এবং এই শপে কিন্তু নানা ধরনের সিনারিগুলো আছে, সেগুলো আপনারা নিতে পারবেন। এবং এই পাশে কিছু ডেকোরেটিভ টাইলসও তাদের কাছে আছে, ইউনিক ইউনিক ডিজাইনের, সেগুলো আছে। এবং এইখানটা তাদের অসংখ্য রাস্টিক তাদের কালেকশন আছে, মানে বলার না, তাদের রাস্টিকের হিউজ কালেকশন।
এক পাশে দেশি, এক পাশে আমাদের ইন্ডিয়ান চায়না।
এই যে এই প্রচুর রাস্টিকও আছে, সব কিছুই পাবেন। আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে হ্যালো বলে।
আপনার ডাবল লেয়ার বলেন, ফুল বডি বলেন, সব ধরনের ফ্লোর আমাদের কাছে পাবেন।
ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
স্টপ দে, স্টপ দে তো।